আচ্ছা, ঠিক এই মুহূর্তে এই সময়ে আমাদের ভারতীয় উপমহাদেশে সবচেয়ে জনপ্রিয় কথাটা কোনটি? আমার মনে হয় সেকুলারিজম বা সেকুলার। এই সেকুলারিজম বা সেকুলার কথাটার মানে কি আমরা সবাই জানি। সেকুলারিজম মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতা এবং সেকুলার মানে হচ্ছে ধর্মনিরপেক্ষ। এই সেকুলার কথাটি আমাদের ভারত রাষ্ট্রের সংবিধানের প্রিয়াম্বেলেই বলা আছে, তার সংজ্ঞাটাও দেওয়া আছে আমাদের সংবিধানের মধ্যে। সংজ্ঞাটা কি? ভারত রাষ্ট্রের মধ্যে বসবাসরত তার কোনো নাগরিককে ধর্মাচরণের ক্ষেত্রে অতিরিক্ত সুবিধা দেবে না বা কোনো নাগরিককে বঞ্চিত করবে না, অর্থাৎ সবাই তার ধর্মাচরণ সঠিকভাবে পালন করবে, তাই তো? কিন্তু সম্প্রতি আমাদেরই ভারত রাষ্ট্রের একজন সংবিধানের প্রণয়নকারী আইন প্রণেতা, যিনি সমস্ত শ্রেণীর মানুষের ভোটেই নির্বাচিত বলা চলে জনপ্রতিনিধি, তিনি এমন একটি মন্তব্য করেছেন যেটা আমাদের দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তিনি তার নিজের এলাকাতে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু সারা ভারতবর্ষ তথা রাজ্যের নিরিখে সংখ্যালঘু। তিনি যে মন্তব্যটি করেছেন অত্যন্ত দুঃখজনক। তিনি মেরে কেটে সংখ্যাগরিষ্ঠ জনগণকে ভাসিয়ে দেবেন বলেছেন। আমার একটা প্রশ্ন দাদা, অত্যন্ত সংযতভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন। আপনাকে নির্বাচিত করে আপনাকে আইনসভায় পাঠানো হয়েছে এই সমস্ত কথা বলার জন্য নয়। আপনাদের মতো নেতাদের জন্যই আজ দেশের উন্নয়নের পক্ষে অত্যন্ত বড় বাধা, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই বড় বাধা। আপনারা সংযতভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন, যাতে দেশের উন্নয়ন হয়। মনে রাখবেন, দেশটা অনেক বড়। Thank you.